নমস্কার শ্রোতা বন্ধুরা, স্বাগত জানাই আকাশবাণী মৈত্রীতে। শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান ষোলো আনা বাঙালি। এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানাই এমন মানুষজনকে যারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এসে থাকতে পারেন কিন্তু মিশে গিয়েছেন কলকাতায়, অথবা এমনও হতে পারে যারা জন্মেছেন কলকাতায় কিন্তু পারিবারিক সূত্রে তাদের শেকড় ছড়িয়ে আছে সারা ভারতে বা বিশ্বের অন্য কোথাও, এবং তারা যখন কলকাতায় কাজ করেছেন, এই শহরকে আপন করে নিয়েছেন, নানা রকম অবদান রেখেছেন, সমৃদ্ধ করেছেন শহরকে, নিজে সমৃদ্ধ হয়েছেন, এবং গোটা পথ চলাটাই যেন একটা বর্ণময় কাহিনী। তো এই মানুষজনরা এসে আমাদের বলেন তাদের কথা। আজকে আমরা পেয়েছি যাকে, তিনি অঞ্জুম কাটিয়াল। অঞ্জুম কাটিয়ালকে কিভাবে পরিচয় করাবো আমার নিজেরই সংশয় হচ্ছে, কেননা তার এতগুলো দিক রয়েছে। এটা বললে বোধহয় মন্দ হবে না যে তিনি একসময় আমাদের পাশ্চাত্য সঙ্গীত বিভাগে ভোকালিস্ট ছিলেন, এবং এর সঙ্গে এটা জুড়ব যে তিনি একজন সুপ্রতিষ্ঠিত বইয়ের সম্পাদক, বুক এডিটর। তিনি আমাদের কলকাতায় যে লিটারারি ফেস্টিভ্যালগুলো হয়, যার মধ্যে একটা অন্যতম এপিজে লিট ফেস্ট, তার সঙ্গে তিনি জড়িয়ে আছেন। কিভাবে জড়িয়ে আছেন তিনিই আমাদের জানাবেন। এবং সেটা বেশ এখন একটা নাম করেছে, বহু মানুষ যান, বহু মানুষ অপেক্ষা করেন। এর সঙ্গে আরও অনেক জিনিস, ফলে তাকে পরিচয় করাতে গেলে অনেকগুলো দিক বলতে হয়, তার লেখাপড়ার দিক ইত্যাদি সব আসবে। ফলে শুরুতেই সবটুকু শেষ না করে আমরা ধীরে ধীরে এগোই, কিন্তু শুরু করব ওই লিট ফেস্টটা দিয়ে। আপনার সঙ্গে এই যে এপিজে লিট ফেস্টের যোগাযোগটা, সেটা কীরকমভাবে শুরু হলো, বা কিভাবে আপনি এটাকে গাইড করেন, বা আপনি নিজে কিভাবে এটা এনরিচড হন?
নমস্কার, thank you আমাকে এখানে ইনভাইট করার জন্যে। আর আমি প্রথমে একটু ক্ষমা চাইব, কেন আমার বাংলার অ্যাবিলিটি টু স্পিক বেঙ্গলি ভীষণ লিমিটেড আমার মনে হয়। তো আমি অনেক ভুলভাল বলবো, আমাকে আপনি কারেক্টও করবেন, আর যত আমি ম্যানেজ করি আমি ট্রাই করব। তো আপনি জিজ্ঞেস করছিলেন যে এপিজে কলকাতা লিটারেরি ফেস্টিভ্যাল, এই ফেস্টিভ্যালের সঙ্গে কিভাবে যুক্ত হলাম আর আমি কি কন্ট্রিবিউট করি। তো প্রথমে বলি যে এই ফেস্টিভ্যালটা কলকাতার প্রথম লিটারেরি ফেস্টিভ্যাল। যখন জয়পুর লিটারেরি ফেস্টিভ্যাল, যে এখন এত ফেমাস হয়ে গেছে, সবাই মানে not only ইন্ডিয়াতে বাট বাইরে থেকে ওরা চেনে যে এটা ইন্ডিয়ার বিরাট সবচেয়ে বড় ফেস্টিভ্যাল। যখন জয়পুর ফেস্টিভ্যাল শুরু হয়েছিল, খুব ছোট্ট সাইজ ছিল আর খুব মানে মডেস্টলি একটা চেষ্টা শুরু হয়েছিল জয়পুরে, অল্প, হ্যাঁ।
অল্প কয়েকজন।
আর সেই সময় আমাদের Oxford book store, old lady of Park Street আপনি বলতে পারবেন, ওটা এখন ওভার হান্ড্রেড ইয়ার্স হয়ে গেছে কলকাতায় একই জায়গাতে। ওই অক্সফোর্ড বুক স্টোরের যে হেড প্রীতি পল, উনি একটা আইডিয়া ধরলেন যে আমরা কেন কলকাতার জন্য একটা লিট ফেস্ট না করি, ইন্টারন্যাশনাল লিট ফেস্ট ইংরেজিতে, যেখানে অনেক মানে রাইটার্স আসতে পারে ফ্রম অ্যাক্রস the country আর বাইরে থেকেও।
তো ওই আইডিয়া নিয়ে, একটা ড্রিম নিয়ে তাই আমরা এইভাবে নন প্রফিট একটা শুরু করব। ফ্রি ফেস্টিভ্যাল থাকবে, আমরা চেষ্টা করি, যেহেতু আমরা বুক স্টোরে আছি, বই বা বই পড়ানো এইসব তো আমাদের ভিশন যে এটা হওয়া উচিত, তো শুরু করি। তো ওটা জয়পুরের দু বছর পরে থেকে এসছে। এই বছর আমাদের ফিফটিন্থ ইয়ার, তারপরে বইমেলার বুক ফেয়ার শুরু হলো।
মানে দু হাজার চব্বিশে পনেরো বছর পূর্ণ হয়ে গিয়েছে।
হ্যাঁ, এটা ফিফটিন্থ এডিশন ছিল এটা। তো ছোট্টভাবে যখন শুরু হয়েছিল একটা হলের মধ্যে একদিনের প্রোগ্রাম, তারপর দুদিনের প্রোগ্রাম, যেমন হয় একটু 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 বড় হতে লাগলো। কিন্তু আমরা দেখলাম যে এটা একটা ভীষণ স্যাটিসফাইং, ফুলফিলিং একটা কাজ। কেন লেখক কলকাতায় আসতে চায়, কলকাতার একটা রেপুটেশন আছে, আপনি জানেন যে কলকাতার লোক বই ভীষণ পছন্দ করে, প্রেম করে আর রেসপেক্ট করে। আমাদের বইমেলা যে আছে ওটা তো এশিয়ার লার্জেস্ট, অনেক লোক বলছে ওয়ার্ল্ড লার্জেস্ট। এটা আমি জানি যে এটা রিডারের বুক ফেয়ার, শুধু বিজনেস বুক ফেয়ার নয়। যেমন ফ্র্যাঙ্কফার্ট বুক ফেয়ার আছে, ওটা business to business book fair আছে, ওখানে লোক পাবলিশার গিয়ে রাইটস কেনে। কিন্তু এইখানে কলকাতায় থাউজেন্ডস অ্যান্ড থাউজেন্ডস অফ লোক শুধু বইয়ের লাভ অফ বুকসের জন্যে যায়।
হুম,
এইটা একটা রেপুটেশন আছে আমার কলকাতার, তো লোক পছন্দ করে এখানে আসবে, এখানে ভালো আলোচনা হবে, অন্য রাইটার্সের সঙ্গে দেখা হবে এখানে। তো এটা একটা লিটারি ফেস্টিভ্যাল আস্তে আস্তে বাড়তে গেল। আমার কাজ আছে যে আমরা পুরোটা কিউরেট করি, একটা টিম আছে অক্সফোর্ড বুক স্টোরের টিম, ওনাদের সঙ্গে আমি বসে কাজ করি আর প্ল্যান করি এই বছর কোন বইটা আনবো, কোন থিমসটা আনবো, কি টপিক্যাল জিনিস আছে যে লোক শুনতে চায়, লোক জানতে চায়, কোন ভালো ভালো নতুন অথর এসছে যার সঙ্গে লোকের ভালো লাগবে, এইসব।
এই কাজের কথা তো হলো, এবার আপনার কথা হোক। যখন আপনার নামটা শুনি অঞ্জুম কাটিয়াল, খুব স্বাভাবিকভাবেই আমাদের একটা আগ্রহ হয় তো ট্রেস করার যে আপনি কোথা থেকে এসে থাকতে পারেন।
হ্যাঁ,
তো এই কাটিয়াল যে পদবিটা, এই পদবিটা কোথাকার?
এটা পাঞ্জাব থেকে, এটা বিয়ের পরের নাম। কিন্তু আমার মা বাবা কলকাতায়, ওদের দুজনের ফ্যামিলি অন্য জায়গা থেকে। মার ফ্যামিলি হচ্ছিল পাঞ্জাব থেকে, জলন্ধর থেকে। ওনার বাবা জিওলজিস্ট ছিলেন, ওটা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে সার্ভিস করতেন। উনি রিটায়ার হয়েছেন ডিরেক্টর জেনারেল।
ও, কাজের সূত্রে এখানে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মা জন্ম হয়েছে এখানে, বড় হয়েছে এখানে, সব কিছু এখানে।
আর আমার বাবা ফ্যামিলি পাটনার ফ্যামিলি, উনি এখানে এসছিলেন যখন উনি কাজ খুঁজছিলেন, টি ইন্ডাস্ট্রির মধ্যে উনি একটা কাজ পেলেন।
আচ্ছা,
তো as a young two young people in the forties ওদের মানে দেখা হলো আর ওরা ডিসাইড করলো যে হ্যাঁ, আমরা ম্যারেজ করব, ফ্যামিলি করব, বিয়ে করব। হ্যাঁ, আমার জন্ম হয়েছে কলকাতায় আর আমি বড় হয়েছি এখানে, আর দেখতে দেখতে আমার সারা জীবন এখানে কেটে গেল।
এই যে জন্ম হওয়া, তারপরে বড় হয়ে ওঠা, পড়াশুনো, এইগুলোর মধ্যে দিয়ে যখন আমরা বেরিয়ে আসি তখন প্রত্যেকটা পর্বের একটা ছাপ আমাদের মনে লেগে থাকে। তো আপনি ধরুন কলকাতায় লোরেটো হাউসে পড়েছেন, তাই তো?
হ্যাঁ, লোরেটো হাউস। হ্যাঁ
আচ্ছা, লোরেটো হাউসে পড়ার পর আপনি প্রেসিডেন্সিতে গেলেন,
হ্যাঁ, আমি প্রেসিডেন্সিতে সেভেন্টি ফোরে আমি মানে অ্যাডমিশন নিলাম।
কেমন ছিল সেই সময়টা?
<laughs> আমার জন্যে একটা ভীষণ নতুন এক্সপিরিয়েন্স ছিল প্রথমবার। যেমন আমার ফ্যামিলিতে, আমার বাড়িতে আর আমার স্কুলে বেশিক্ষণ আমরা ইংরেজি ছাড়া আর কিছু ল্যাঙ্গুয়েজে কথা বলতাম না, পড়তাম না। চেয়েছিলাম, আমার ফ্যামিলি বলছিল, মা বলছিল যে তুমি লোরেটোতে গিয়ে কলেজ করো। আমি বললাম না, আমি লোরেটোতে যাব না, আমি প্রেসিডেন্সিতে যেতে চাই। আমার জন্যে এটা ভীষণ নতুন, সব কিছু নতুন। ওখানে বান্ধবীরা যে আমরা ফ্রেন্ডস করলাম, ফার্স্ট টাইম আমি বাংলাতে এত মানে পরিবেশের মধ্যে ছিলাম। আমি আস্তে আস্তে কথা শুরু করলাম, গট ফ্যামিলিয়ার উইথ বই, রাইটার্স, পুরো কালচারটা।
প্রেসিডেন্ট প্রেসিডেন্সি কলেজ আপনাকে বাংলা শেখালো প্রথমে।
হ্যাঁ, আমি স্কুলে পড়েছি, এই নয় যে মানে রিড অ্যান্ড রাইট আমি করতে পারতাম, কিন্তু মানে বেশি কথা বলতাম না বাংলাতে।
হুম। আচ্ছা, পরিবারেও কথা হতো ইংরেজিতে?
হ্যাঁ, কেন ওই দুটো আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজ নিয়ে এসে ওদের কমফর্ট লেভেল ছিল যে ওরা ইংরেজিতে কথা।
আচ্ছা, ওই লিঙ্ক ল্যাঙ্গুয়েজ এটাই। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, লিঙ্ক ল্যাঙ্গুয়েজ। যখন কাজ ধরলাম সিগাল বুকসে, সেই সময়ও অনেক আমাদের বই রাইটার্সগুলো বাংলাতে অরিজিনাল লিখতেন। তো আবার আমার একটু প্র্যাকটিস হয়ে গেল যে বাংলাতে, যেমন মহাশ্বেতা দেবী, ওনার বই নিয়ে আমি অনেক কাজ করেছি, ওনাকে চিনতামও আমি ভালো।
হুম।
তো ওনার সঙ্গে যখন ওনার বই অরিজিনালে পড়েছি, বাদল সরকারের বই অরিজিনালে পড়েছি, যেখানে আমরা বাংলা রাইটার্স নিয়ে কাজ করলাম, সব অরিজিনাল লেখা আমি পড়েছি। তো আস্তে আস্তে একটু কমফর্ট লেভেল হয়ে গেল, একটু ইজ হয়ে গেল।
আচ্ছা, এই যে কলকাতায় পড়াশোনা হলো, তারপরে তো আপনার পড়াশোনা বোধহয় বিদেশে।
হ্যাঁ, আমি স্কলারশিপ পেয়েছিলাম আমেরিকা থেকে, তো আমি ওখানে গিয়ে বিএ শেষ করলাম। তো দু বছর প্রেসিডেন্সিতে যে পড়েছি ওটা ওরা অ্যাকসেপ্ট করলো যে আমাদের আমেরিকার কস্ট যে চার বছরের ছিল ওরা দু বছর বাদ দিয়ে দিল।
এটাও একটা ভালো ইন্টারেস্টিং ব্যাপার, অন্য এডুকেশনাল ইনস্টিটিউশনের ক্রেডিট ওরা নিয়ে নিলেন।
হুম
তো আমি ওয়েলেসলি কলেজে ছিলাম আমেরিকাতে, যেখানে ফেমাসলি হিলারি ক্লিন্টনও পড়েছে, সব লোক চেনে কলেজের নাম, তাই জন্যে।
হুম
ছোট্ট কলেজ একটা, মেয়েদের কলেজ। আর ওখানে বিএ শেষ করে তারপর একেবারে ফেরত আসলাম কলকাতায়। কোনো ইন্টারেস্ট ছিল না যে আমি আমেরিকায় থাকবো, আমেরিকায় পড়াশোনা করব, পোস্ট গ্র্যাজুয়েট করব, কিচ্ছু নেই। আমি ফেরত আসলাম, এখানে এসে আবার পড়াশোনার মধ্যে চলে গেলাম, বিএড করলাম, তারপর একটু টিচিং করলাম আর এম এ করলাম যাদবপুর ইউনিভার্সিটিতে এম এ করলাম।
আচ্ছা, এই যে পড়াশুনো, এই যে বাইরে যাওয়া বা দেশে পড়া, এর মধ্যে দিয়ে কি তখনই একটা লক্ষ্য স্থির হয়ে গিয়েছিল আপনার যে আমি পরবর্তীকালে এই ধরনের কাজ করতে চাই? মানে ধরুন আরও অনেক তো পেশা হতে পারতো, এই রকম পেশা যেখানে আপনি পাবলিকেশন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, এই লক্ষ্যটা স্থির হলো তখনই?
আমি ঠিক জানতাম না যে পাবলিশিং ইন্ডাস্ট্রিতে যাব, কেন ওটা আমার ফ্রেম অফ রেফারেন্সের মধ্যে ছিল না সেই সময়।
হুম হুম
এটা জানতাম যে আমি লেখাপড়া, বই, পড়াশোনা, টিচিং, এডুকেশন, কালচার, এই ওয়ার্ল্ডের মধ্যে থাকতে চাই। আমি ভালো স্টুডেন্ট ছিলাম। আমার মা বাবা অনেক জিজ্ঞেস করতেন যে তুমি কি আইএএস এর জন্য ট্রাই করতে চাও না? আমি কোনো আমার ইন্টারেস্ট ছিল না সেই সময়।
এই জায়গাটার সূত্রটা তৈরি হলো কি করে যে এই প্রকাশনার সঙ্গে আসার?
অ্যাকচুয়ালি একটা চান্স বলতে পারেন। আমি গান করতাম, আপনি মেনশন করেছেন। তো আমি আমেরিকা থেকে যখন ফেরত আসলাম, আমার বন্ধুরার সঙ্গে আমি কনসার্ট করতে শুরু করলাম।
আচ্ছা,
ব্লুজ, আমেরিকান ব্লুজ মানে ইনফ্লুয়েন্স আমার উপরে ছিল। তো আমাদের একটা ব্যান্ড ছিল, আমরা কনসার্ট করতাম। তো সে আমরা রিদম অ্যান্ড ব্লুজ করে একটা ব্যান্ড ছিল।
কি নাম ছিল ব্যান্ডের? আচ্ছা,
নন্দন বাগচি, উনি ড্রামার আছেন, নাম করা, উনি ছিলেন, লু হিল্ট ছিলেন বেসিস্ট, সুবীর চ্যাটার্জি ছিলেন লিড গিটারিস্ট, একজন স্যাক্সোফোনিস্ট, একজন পিয়ানিস্ট, আর আমি গান করতাম।
হুম
তো এই কনসার্টের ক্ষেত্রে আমার আলাপ হয়েছিল Seagull Empire. Seagull Empire, Naveen Kishore was at that time, ও ভীষণ লিডিং একটা প্রোডাকশন ইউনিট, মানে উনি ইমপ্রেসারিওর কাজ করতেন, প্রেজেন্ট করতেন অনেক রকমের প্রোগ্রাম।
হুম হুম
তো উনি আমার প্রোগ্রাম প্রেজেন্ট করতে শুরু করলেন, কনসার্টস, লাইভ কনসার্টস। আর আমার ইন্টারেস্ট সবসময় বইয়ের উপরে ছিল, পড়াশোনার ওপরে ছিল। তো আমি ইনভলভ হয়ে গেলাম ওনার অন্য অ্যাক্টিভিটিসের সঙ্গে। বাচ্চাদের জন্য আমি বইয়ের নিয়ে প্রোগ্রাম করতাম, অনেক কিছু শুরু করলাম। হঠাৎ ওনাদের ফাউন্ডার এডিটর চলে গেলেন, মানে রিজাইন করে। শমীক বন্দ্যোপাধ্যায় খুব রেসপেক্টেড স্কলার আর এক্সপার্ট, উনি কাজ ওভারনাইট ছেড়ে চলে গেলেন। তো একটা ক্রাইসিসের মতো জায়গা তৈরি হলো যে এখন কি হবে। তো ওরা এই দিক ওই দিক খুঁজছিল যে কে এখন এই এডিটিং কাজ নিতে পারেন। তো আমার যেহেতু সেই সময় এম এ হয়ে গেছিলো আর ভালোই হয়েছিল, তো ওরা জিজ্ঞেস করলো যে তুমি কেন না শুরু করো। একেবারে ট্রেনিং আমার এডিটিং পুরোপুরি কাজের মধ্যেই হয়েছে।
আচ্ছা, earn
nineteen eighty seven থেকে শুরু করলাম।
earn while you learn টাইপের। এটা তো ইতিহাসের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ আমাদের কলকাতার প্রকাশনা জগতে। এমন একজন মানুষের চেয়ারে গিয়ে আপনি বসছেন যিনি খুব সুপরিচিত, বিভিন্ন ক্ষেত্রে যার জ্ঞানের কথা আমরা জানি, যা লেখালেখি পড়েছি আমরা, বক্তব্য
সত্যি উনি আমাকে অনেক অ্যাডভাইস, গাইডেন্স আর ট্রেনিংও দিয়েছেন। উনি ছিলেন কলকাতায়, যখন দরকার ছিল গিয়ে ওনার সঙ্গে বসতাম। আর উনি আমাকে টিউশনের মতো ক্লাসও দিয়েছে হিস্ট্রির উপরে, কালচারের উপরে। সেই সময় আর একটা আমি খুব ইন্টারেস্টিং ছোট্ট হিস্ট্রি সেকশন বলবো, East End Printers, Prabhat Kumar Ghosh. উনি একজন এত মানে লেজেন্ডারি ফিগার ছিলেন যে প্রিন্টিং করতেন, তো সিগাল বুকসের বই উনি প্রিন্ট করতেন আর ভীষণ পারফেকশনিস্ট ছিলেন। আর অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেসের বই সেই সময় উনি করতেন। আর ওনার যে এডিটোরিয়াল I যে ছিলেন, ভুল ধরানোর ক্যাপাসিটি, প্রুফ রিডিংয়ের ক্যাপাসিটি, ইংরেজি এই দিক ওই দিক হয়ে গেছে ওটা ধরার জন্যে, মানে এক পেজে তুমি এই লিখেছো, তারপর হান্ড্রেড পেজ লেটার অন্য ডেট দিয়েছো, এইসব ধরতেন খুব মানে হ্যাঁ।
খুঁতখুঁতে।
আর উনি আমার মোটামুটি টিচার হয়ে গেল। আমি ওনার সঙ্গে সঙ্গে কাজ করতে করতে ওনা আমাকে দেখিয়েছে অনেক কিছু।
শ্রোতা বন্ধুরা, আমরা ষোলো আনা বাঙালি অনুষ্ঠানে কথা বলছি অঞ্জুম কাটিয়ালের সঙ্গে, যিনি প্রকাশনা জগতে নিজের অবদান রেখেছেন, নিজের ছাপ রেখে গিয়েছেন, এখনও কাজ করছেন সেই বিষয়টা নিয়ে, যিনি কলকাতার একটি নামী লিটারারি ফেস্টের কনসালটেন্ট, যিনি সেটাকে সাজাতে, কিউরেট করতে যথেষ্ট অবদান রেখেছেন গত অনেকগুলো বছর ধরে, এবং যিনি আরও অনেক বিষয়ের সঙ্গে যুক্ত যে কলকাতার সংস্কৃতিকে যাকে বলে ডিফাইন করে, সংজ্ঞায়িত করে। তো তিনি আজকে আমাদের সঙ্গে রয়েছেন এবং কথার সূত্রে আমরা এত দারুণ দারুণ তথ্য পাচ্ছি, ইতিহাসের টুকরো পাচ্ছি, আমরা নিজেরাই রোমাঞ্চিত। আচ্ছা, কলকাতায় যখন কেউ থাকে এবং কলকাতায় যখন বাসিন্দা কেউ হয়, ইংরেজিতে একটা কথা আছে না, আমরা সেটা ব্যবহার করি না হয়তো, ফুডি।
হুম।
এবার মানে বাঙালি খাওয়া দাওয়ার কথা না বললে কেমন যেন বাঙালির ব্যাপারটা ঠিক বলাই হয় না আর কি। আপনার ধরুন পাঞ্জাবে একজন মা পাঞ্জাবের, বাবা বিহারের, আপনি বিয়েও করেছেন পাঞ্জাবের মানুষকে। এবার খাওয়া দাওয়ার ব্যাপারটা আপনার কিরকম, মানে নাকি সেটা একদম খুব প্রুন্ড হয়ে গিয়ে একেবারে ইউরোপিয়ান ধাঁচে চলে গিয়েছে, কিরকম?
না না, একেবারে ইউরোপিয়ান ধারে যাইনি। আমি তিন দিন ভাত না খেয়ে আমি মরে যাব। বাইরে যখন যাই একদিন দুদিন ঠিক আছে, ওয়েস্টার্ন খাবার ঠিক আছে, তারপর ভাত দরকার, সেটা আমার ট্রেডিশনাল ব্যাপার। কিন্তু I agree with you that food and living in Kolkata, এই দুটো জিনিস ইজ একেবারে ইয়া অ্যাবসলুটলি।
অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আর আমিও ফুডি অ্যাকচুয়ালি, আমি অ্যাটলিস্ট তিন বা চার ফুড গ্রুপসের সঙ্গে যুক্ত হোয়াটসঅ্যাপে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো আমরা সব সময় এক্সচেঞ্জ করছি, কোনো ভালো জায়গা খুলেছে বা এখানে এটা পাওয়া যায়, ওখানে ওটা পাওয়া যায়। তো আমি সব রকমের খাবারটা পছন্দ করি।
আপনি কি বানানোর চেষ্টাও করেন নিজে, নাকি শুধু খাওয়ার দিকেই আছে আপনার?
না, শুধু খাওয়ার দিকে, কেউ রান্না করবে আমি খাবো, সেটাই আমার হ্যাপিনেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই খাবার নিয়েও তো এখন বেশ কিছু বই বের হচ্ছে, এবং খাবারের সঙ্গে সংস্কৃতি কালচারকে জুড়ে দেওয়া, সেই কালচারের সূত্র ধরে সংস্কৃতির শেকড় খোঁজা, ইতিহাস খোঁজা, সেগুলোও তো হচ্ছে।
হ্যাঁ, একেবারে, হ্যাঁ হ্যাঁ
সেরকম কিছু দেখেছেন বা কলকাতার মধ্যে প্রকাশিত?
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ।
আমাদের অ্যাকচুয়ালি ভীষণ এক্সাইটিং একটা ডেভেলপমেন্ট হয়েছে পাবলিশিংয়ের মধ্যে, যেখানে ফুড বই, যে আমরা আগে ভাবতাম ওই রেসিপিস, হ্যাঁ, কেউ রেসিপিস নিয়ে একটা বই বার করবে।
হুম
এখন রেসিপিস নিয়ে গল্প আছে, মেমোয়ার্স আছে, ডিসকাশন আছে, ফুড হিস্ট্রি আছে, মানে একটা কালচারের কী সব দেখায়, কিভাবে আমরা একটা কালচার স্টাডি করতে পারে ফুডের নিয়ে। তো এটা একটা ভীষণ বড় ফিল্ড হয়ে গেছে আর খুব ভালো ভালো লেখা হচ্ছে এখানে।
হুম
আমি যখন এডিটিংয়ের কাজ ফুল টাইম করতাম, এক খুব ইন্টারেস্টিং বই আমি নিয়ে মরলেস বইকে তৈরি করেছি, মানে আইডিয়া একটা ছিল, খুব ছোট আইডিয়া, ওটা নিয়ে ডেভেলপ করে চিত্রিতা ব্যানার্জি, উনি ফুড আর হিস্ট্রি নিয়ে কাজ করেন।
হুম
আর এটা আমি অ্যাটলিস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্সের আগের কথা বলছি, যখন এইভাবে লেখা বেশিক্ষণ লোক করতেন না, আর উনি খুব রিসার্চ করতেন, আর উনি কয়েকটা ছোট্ট ছোট্ট এসেস লিখেছেন ফুড হিস্ট্রি নিয়ে। তো উনি আমার বন্ধু ছিলেন সেই সময়, এখনও আছে, এখন এখানে থাকেন না। আর আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে এই যে তুমি ছোট ছোট ভেরি পার্সোনাল এসেস লিখছো খাবারের, তোমার মা, তোমার মার কিচেনের মধ্যে বটি নিয়ে, বটি নিয়ে এত সুন্দর একটা লেখা যে কিভাবে বটি নিয়ে রান্না হয়। তারপর পনির, পনির বাঙালির সন্দেশের মধ্যে এসব কি করে আসলো, ছানা, আর কোনো কোথায় ছানার মিষ্টি পাওয়া যায় না, বেঙ্গলে কেন ছানার মিষ্টি পাওয়া যায়, এইসব নিয়ে অনেক রিসার্চ করেছেন।
হ্যাঁ,
তো আমি ওনাকে কনভিন্স করলাম একটা বই তৈরি করব। It was called Hour of the Goddess. কেন ও পুজো নিয়ে, রিচুয়ালস নিয়ে, খাবার নিয়ে অনেক ভালো লিখেছিলেন।
আচ্ছা
তো ওই প্রথম বই ফুড আর হিস্ট্রি আর কালচার, উইমেন্স লাইফ, উনি মানে উইমেন্স লাইফস আর ফুড উইডোতে অবধি গেছেন। ফুড আমাদের সব স্টেজ অফ লাইফের সঙ্গে যুক্ত।
আচ্ছা।
আর তারপর যখন উইডো হয়ে যান, ওনার মার কথা লিখেছিলেন যে যখন ও দেখতেন যে মা যে এত ভালো মাছ খেতে ভালোবাসতেন, আর তারপর যখন ওটা বারণ হয়ে গেল, আর কি মানে উইমেন্স লাইফের মধ্যে ফুডের প্রেজেন্সটা, ওটা খুব ইন্টারেস্টিং। আর আমার জন্যে তো প্রথমবার এত ডেপথে আমরা একটা বই হিস্ট্রি কালচার উইমেন্স লাইফস নিয়ে একটা এক্সপিরিয়েন্স ছিল।
কলকাতার আরেকটা জিনিস হচ্ছে কলকাতার নাটক, থিয়েটারই বলবো। তো এই থিয়েটারের সঙ্গে কোথাও কখনো যোগ ঘটেছে আপনার?
ও
সেটা বইয়ের সূত্রে তো হতেই পারে।
আপনি যে প্রশ্ন উঠিয়েছিলেন ওটা, you raise this question. সিগালে ছিলাম আমরা, একটা থিয়েটার কোয়ার্টারলি বার করতাম, Seagull theatre quarterly, S T Q বলতাম। তো ওটা দশ বছর ছিল ইন এক্সিস্টেন্স, আর আমি ওর এডিটর ছিলাম। তো সেই সময় তো থিয়েটার নিয়ে অনেক কাজ করলাম, আর তাই জন্যে এখনও আমার লেখা অনেকগুলো থিয়েটারের উপরে আছে। যেমন সেই এসটিকিউর ধারা কলকাতার থিয়েটার আর বাইরের থিয়েটার নিয়ে অনেক এক্সপিরিয়েন্স হলো, লোকের সঙ্গে আলোচনা হলো, ইন্টারভিউ করলাম, এইসব এক্সপিরিয়েন্স পেয়ে আমার এখন বই একটা বাদল সরকার থার্ড থিয়েটার নিয়ে আছে। ওরা actually not just third theatre, Badal Sarkar পুরো থিয়েটার ট্রাজেক্টরি যে ছিল।
হ্যাঁ, এটাই বড় কথা যে একজন মানুষের যে পুরো বিস্তারটা তার কাজের, সেটা না ধরা গেলে শুধুমাত্র থার্ড থিয়েটার উল্লেখ হলো, সেটা তার মানুষটাকে খুব যাকে বলে যে খণ্ডিতভাবে দেখা হয়।
হুম
এটা খুব বড় কথা। দেখা যাচ্ছে যে আমরা যে জিনিসটা বুঝতে বসেছি সেই জিনিসটার যে কোনো জায়গাতেই আপনার পদচারণা ঘটেছে, সেটা আপনার কাজের কারণেই ঘটেছে।
<laughs>
এবং এই যে বইগুলোর কথা বলছেন, সব বইগুলোই তো ইংরেজিতে লেখা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কখনো নিজে বাংলায় লেখার চেষ্টা করেছেন?
না আমি জানি পাবো না। আর এখানে তো এত রিচ ট্রেডিশন, আমাকে অনেক পড়াশোনা করতে হবে শুধু এক লাইন লেখার জন্যে বোধহয়।
আচ্ছা,
কিন্তু আমি পড়ি আর পড়ি, আর অরিজিনাল বাংলাতে পড়ি, আর ট্রান্সলেশনও করি। তো আমাদের ট্রান্সলেশন যেমন মহাশ্বেতা দেবীর তিনটে চারটে বইয়ের ট্রান্সলেশন হয়েছে, আর বাদলদার কাজ নিয়ে যখন আমি করছিলাম সেটাও ট্রান্সলেট করেছি। মীরা মুখার্জি মনে আছেন, আর্টিস্ট, উনি ব্রঞ্জের কাজ করতেন।
হুম,
তো উনি কয়েকটা বাচ্চাদের বই, খুব মিষ্টি মিষ্টি বাচ্চাদের বই লিখেছিলেন বাংলাতে, যে উনি নিজে ইলাস্ট্রেট করেছিলেন। তো ওটাও ট্রান্সলেশন আমি করেছি। তো ট্রান্সলেশন আমার মানে ইন্টারেস্ট আছে।
ভারতের মতো দেশে অনুবাদটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার।
হ্যাঁ, এত ভাষা।
এত ভাষা, সেই ভাষার আবার এত ধরন, এত ডায়ালেক্ট আছে, সেখানে অনুবাদ যত বেশি হবে তত মানুষের মধ্যে বন্ধনটা দৃঢ় হবে। শেষে যেটায় আসবো সেটা হচ্ছে উৎসব। বাঙালির উৎসব বললেই দুর্গাপুজো চলে আসে, কিন্তু একই সঙ্গে বাঙালির এই বৈশিষ্ট্য আছে যে বাঙালি সব উৎসবকেই আপন করে নেয়, এবং সেটা বড়দিন হোক, সেটা ঈদ হোক, সেটা অন্য কোনো পরব হোক, সব কিছুই আপন করে নেয়। তো আপনারও যেহেতু ওই আর কি, মানে আপনিও নিজেকে একটা মেল্টিং পটের মধ্যে পেয়েছেন যে নানা সংস্কৃতি, বাবা মা সবার মধ্যে দিয়ে একটা এসেছে, তো উৎসবে কিভাবে অংশগ্রহণ করেন আপনি? প্রশ্নটা খুব মানে হালকা হয়ে গেল, আপনি নিজে ঠিক করে নিন প্রশ্নটা কিভাবে উত্তর দেবেন আর কি।
অ্যাকচুয়ালি পার্সোনালি যখন কথা বলি, আমরা তো কনভেন্ট স্কুলে যেতাম, ওখানে ক্রিসমাসের সময় বিরাট একটা অ্যাটমসফিয়ার তৈরি হতো।
হ্যাঁ,
আমার ফ্যামিলির মধ্যে আমরা সব উৎসব মানত, রিলিজিয়াস ভাবে নয়, কালচার ভাবে। মানে কে এটা নয় কে আমরা গিয়ে পুজো করতাম বা টেম্পলে যেতাম বা চার্চের মধ্যে যেতাম, এটা নয়, কিন্তু ওর স্পিরিটটা আর ফেস্টিভিটিটা আমরা বাড়িতে করতাম।
নতুন জামা কাপড়, খাবার, বাড়ি সাজানো।
তো হ্যাঁ হ্যাঁ খাবার, আর যেন হোলি, হোলি সব সময় খেলতাম এভরি ইয়ার বা ফ্রেন্ডসে নিয়ে।
হুম
তারপর দিওয়ালি, সব দিয়া জ্বালানো, তারপর ফায়ারওয়ার্কস বাস্ট করা, এইসব।
হুম
আর ক্রিসমাসের সময় তৈরি নিজে একটা ছোট ক্রিসমাস ট্রি তৈরি করে সাজিয়ে বাড়িতে রাখতাম, এইসব। তো কলকাতার ফেস্টিভ্যাল আর দুর্গাপূজা তো টেক্স ওভার the city, মানে সবাই একটা ওর সঙ্গে সেলিব্রেট করে।
হ্যাঁ,
এটা
আমরা ভাসছি, সমুদ্রে ভাসছি তখন আর কি, ওখান থেকে সরে আসা সম্ভব না। এই কথাগুলো বলতে বলতে আমরা যেন অনেকগুলো বছর, অনেকগুলো দশক পার করে এলাম আপনার সাক্ষাৎকারের মধ্যে দিয়ে। তো শেষে একটু জানতে চাইব যে নিজের জীবনের প্রত্যেকের কিছু লক্ষ্য থাকে, কিছু গোল থাকে, সেগুলো মানে অর্জন করার ক্ষেত্রে আপনার নিজেকে কি মনে করেন, আপনি সাকসেসফুল নাকি আপনার এখনো মনে হয় আরো বহুদিন এই ব্যাপারে কাজ করতে হবে?
আমি সবসময় আর্টস অ্যান্ড কালচারের মধ্যে থাকতে চাইছিলাম, আর আমি চাই যে বই নিয়ে, রিডিং নিয়ে, আইডিয়াস আর আলোচনা নিয়ে যদি পৃথিবী থাকতে পারতেন, ওটাই ভালো হতো। কেন ওখানে অনেক লোকের পয়েন্টস অফ ভিউ আসতে পারে, অনেক ভ্যারাইটি আসতে পারে, আর একটা ন্যারোনেস যদি না থাকে সবার ভাবনা চিন্তার মধ্যে, সব সময় লোককে আদর করা, আলাদা করা, বাইরে রাখার চেষ্টা করা, সেটা না করে যখন আমরা বই পড়ি, পরিষ্কার আমরা দেখতে পারি যে লাইফ সেভাবে নয়। কোনো বই যদি আমরা পড়ি, হিস্ট্রির বই পড়ি বা সোশিওলজি পড়ি বা ফিকশনও পড়ি, আমরা দেখতে পারি যে হিউম্যানিটি একটা বড় জিনিস, but much bigger than our narrow divisions. তো আমি হোপ করি যে এই কাজ আস্তে আস্তে যদি আমি করতে থাকি, এই আইডিয়াসগুলো একটু কোথায় লাইভ থাকবে।
শ্রোতা বন্ধুরা, অঞ্জুম কাটিয়ালকে পেয়ে আজ আমাদের অনেকটা পথ পরিক্রমা হয়ে গেল। কলকাতার সংস্কৃতির ইতিহাস, কলকাতার লেখাপড়া, কলকাতার খাওয়া দাওয়া, উৎসব, এই সবগুলোই ছোট ছোট করে দেখা, ছুঁয়ে ছুঁয়ে আসা এবং তার মধ্যে দিয়েই একটা শহরকে চেনা, শহরের মানুষজনকে চেনা, সংস্কৃতির মিলমিশকে বোঝা, এর বেশ কিছুটা হলো আজকে আমাদের অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এমনটাই হয় ষোলো আনা বাঙালি অনুষ্ঠানে। আজকে অঞ্জুম কাটিয়াল এলেন আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে, আমরা খুব খুশি, তাকে ধন্যবাদ জানাই। তাকে হয়তো এভাবেই, বিষয়টা ভিন্ন হতে পারে, কিন্তু এভাবেই আবার পাবো, আবার কথা বলবো। নমস্কার।
নমস্কার।